নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। নতুন বছর শুরু হতেই একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য বেরিয়ে আসছে। বিস্ফোরক তথ্য একেবারে বিস্ফোরণ ঘটাচ্ছে, আর সেই বিস্ফোরক তথ্য আদালতকে সাপ্লাই দিচ্ছে ইডি এবং সিবিআই। এবং তেমনই কিন্তু একটা বিস্ফোরক তথ্যে এবার সিবিআই যেটা আদালতকে জানালো যে এই যে নিয়োগ দুর্নীতি মামলায় টেটের প্রায় 12 লাখ উত্তরপত্র, সেই ওএমআর সিট কিন্তু পুড়িয়ে ফেলা হয়নি, বরং তার বদলে সেটা নাকি ওড়িশার একটি কোম্পানির কাছে কেজি দরে, যেমনটা কিনা আপনারা আমরা বাড়ির কাগজ, পুরনো কাগজপত্র, খাতা বই কেজি দরে বিক্রি করি, সেই রকমই নাকি চাকরি প্রার্থীদের যে টেটের প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র একেবারে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে। এমনই কিন্তু একটা বিস্ফোরক তথ্য লিফাফাবদ্ধ খামে এদিন কলকাতা হাইকোর্টের কাছে জমা দিয়েছে সিবিআই। এবং সেই রিপোর্টে আর কি বলা হয়েছে সেটাই কিন্তু এই ভিডিওতে বন্ধুরা বিস্তারিতভাবে আমরা জানবো। বন্ধুরা, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তের গোড়া থেকেই 2014 সাল হওয়া টেটের যে ওএমআর সিট তা কোথায় সেটা কিন্তু আদালত জানতে চেয়েছিল। আর সেই প্রশ্নের উত্তরে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদালতকে যেটা জানিয়েছিল যে অত উত্তরপত্র রাখার জায়গা ছিল না, সেই কারণে সেগুলো নাকি পুড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু মঙ্গলবার মানে আজকে সিবিআই আদালতকে যেটা জানালো যে না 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 না, সেসব কিছুই পুড়িয়ে ফেলা হয়নি, ওইসব ওএমআর সিট ওড়িশার বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থার কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে। কিসের জন্য সেটা করা হয়েছে? যাতে এই রাজ্যে পুড়িয়ে ফেললে তার ছাইটাও তো থেকে যাবে। কিন্তু ওড়িশায় যদি কাগজ কোম্পানির কাছে সেই সব ওএমআর সিট বা উত্তরপত্র বিক্রি করে দেওয়া হয়, যেটা কিনা কেজি দরে নাকি বিক্রি করা হয়েছে, তো সেই কাগজের কলে যদি চলে যায় তাহলে তার ছাইটুকুও অবশেষ থাকবে না, সেই কাগজ দিয়ে আবার রিসাইকেলিং করে নতুন কাগজ তৈরি হয়ে যাবে। বলা তো যায় না, ইডি সিবিআই নাকি মরার ছাই থেকেও দোষীদের, অভিযুক্তদের ধরে নিয়ে আসে। তো এই যে যারা এই চাকরির নিয়োগ দুর্নীতিতে জড়িত, তারা সেটা ভালো মতো জানতেন যে ছাইটুকুও রাখা যাবে না, অবশেষটুকুও কোথাও যাতে এই রাজ্যের না থাকে। আর সেই কারণেই নাকি সিবিআই যেটা দাবি করছে যে ওই সব উত্তরপত্র ওড়িশার বালেশ্বরের একটি কাগজ কোম্পানির কাছে কেজি দরে বিক্রি করা হয়েছে এবং তা দিয়ে নতুন কাগজও নাকি তৈরি হয়ে গেছে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে সিবিআই মঙ্গলবার এমনটাই কিন্তু তার যে রিপোর্ট দুর্নীতি নিয়ে, সেই রিপোর্টে কিন্তু দাবি করেছে। এবং এখানেই শেষ নয়, সিবিআই টেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি করেছে আদালতে, আর সেটা হচ্ছে যে যে সংস্থাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ পরীক্ষার দায়িত্ব দিয়েছিল সেই এস বসু রায় অ্যান্ড কোম্পানি আসলে একটি চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম। 2022 সাল পর্যন্ত সংস্থাটি এই হিসেবেই নথিবদ্ধ ছিল। পরে বেশ কিছু বিষয় সংস্থার কাজের ক্ষেত্র হিসাবে যুক্ত করা হয়, আর সেই সংস্থার মাধ্যমেই পর্ষদ ওএমআর সিট তৈরি থেকে পরীক্ষা নেওয়া এবং মূল্যায়ন করা সমস্ত কাজই নাকি করিয়েছে। সিবিআই মঙ্গলবার আদালতে যেটা দাবি করেছে যে এই সংস্থাকে সামনে রেখেই যত সব দুর্নীতি চলেছে, দুর্নীতি করা হয়েছে এবং পর্ষদের এক শ্রেণীর কর্মীরা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। এমনভাবে তারা পরিকল্পনা করেছিলেন যাতে কোনো ওএমআর সিট কার তা কেউ আলাদা করে চিহ্নিত করতে না পারে। এবং এই সব তথ্য পেশ করার পাশাপাশি আদালতে এদিন সিবিআইয়ের তরফে যেটা দাবি করা হয়েছে যে বেআইনিভাবে পরীক্ষার নথি কিন্তু এইভাবেই নষ্ট করা হয়েছে। সিবিআই আদালতকে এটাও জানিয়েছে যে নিয়োগ দুর্নীতিতে এজেন্ট হিসেবে কাজ করেছেন মহিদুল আনসারি, জফিকুল ইসলাম, সজল কর, দেবরাজ চক্রবর্তী, বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং সৌরভ ঘোষ। তাদের ঠিকানায় তল্লাশি চালিয়ে অনেক নথি মিলেছে এবং সেসব কিন্তু এখনও খতিয়ে দেখা হচ্ছে। সেই সব খতিয়ে দেখা শেষ হলে তার যোগসূত্র কোথায় বেরোবে সেটা কিন্তু এখনই সিবিআই খোলসা করেনি। কিন্তু বন্ধুরা বুঝতেই পারছেন, বিরোধীরা কিন্তু সেই যোগসূত্রটা এরই মধ্যে কালীঘাটের সঙ্গে জুড়ে দিয়েছে। এবং শুধুমাত্র কালীঘাটের সঙ্গে জুড়ে দেওয়া নয়, বিরোধীদের তো এমনটাও দাবি যে পুরোটাই কিন্তু হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের নজরদারিতে, লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে, এমনটাই কিন্তু এরই মধ্যে দাবি করতে শুরু করেছেন বিরোধী দলের নেতারা। এবং এখানে যেটা খেয়াল করার বিষয় যে সিবিআই এই নিয়োগ দুর্নীতিতে যে কজনের নাম এদিন আদালতে জমা দিয়েছে তার মধ্যে কিন্তু রয়েছে দেবরাজ চক্রবর্তীর নাম, অর্থাৎ তৃণমূলের বিধায়ক আদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীর নাম। এবং দেবরাজ চক্রবর্তী কিন্তু নিজেও তৃণমূলের কাউন্সিলর। সুতরাং তৃণমূলের এই যে নেতা দেবরাজ চক্রবর্তী, সেই দেবরাজ চক্রবর্তীর কিন্তু নাম এই যে তালিকা এদিন সিবিআইয়ের তরফে আদালতে জমা করা হয়েছে সেই তালিকায় একেবারে জ্বলজ্বল করছে। অর্থাৎ সিবিআই কিন্তু পরিষ্কার যেটা রিপোর্টে বুঝিয়ে দিচ্ছে যে এই নিয়োগ দুর্নীতি তৃণমূলের মধ্যে দিয়েই হয়েছে, তৃণমূলের নেতারাই করেছেন। কিন্তু এই নেতারাই কি শুধু নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে রয়েছেন?
এই নেতারাই কি শুধু এই যে চাকরি প্রার্থীদের উত্তরপত্র ওএমআর সিট সেটা পুড়িয়ে ছাই না করে দিয়ে কেজি দরে বিক্রি করে দিয়েছেন, নাকি এই যে কেজি দরে উড়িষ্যার কাগজ কোম্পানির কাছে ওএমআর সিট বিক্রি করে দেওয়া, এর পেছনে অন্য কারো মাথা আছে? এটাই তো সবাই জানতে চায়, বাংলার মানুষ তো এটাই জানতে চায় যে এত বড় নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির এত সব বুদ্ধি, এত সব একেবারে কৌশল, সেই সব কৌশল কার মাথা থেকে বেরোলো? নিশ্চয়ই কোনো ছোটোখাটো নেতার মাথা থেকে এই ধরনের কৌশল, এই ধরনের বুদ্ধি বেরোবে না। নিশ্চয়ই কোনো ছোটোখাটো অপরাধী মনস্ক লোক এইটা জানবে না যে পুড়িয়ে ফেললে যে ছাই বেঁচে থাকে, সেই ছাই থেকেও সিবিআই ইডি দোষীদের ধরে ফেলে, অভিযুক্তদের ধরে ফেলে। এটা নিশ্চয়ই কোনো ছোট নেতা কিংবা ছোট অপরাধ মানসিকতার লোকের পক্ষে জানা সম্ভব নয়। এটা জানে তারাই যারা এইসব ব্যাপার ভালো মতোই হ্যান্ডেল করেন, যারা এইসব ব্যাপারের সঙ্গে জড়িয়ে রয়েছেন, ভালো মতোই এইসব ফাঁক ফোকর বোঝেন। আর সেই সব নেতারা কারা, কোন মাথারা এইসব ফাঁক ফোকর খুঁজে পুরো ব্যাপারটাকেই একেবারে নিঃশেষ করে ফেলতে চাইছিল? কারা একেবারে এই ওএমআর সিটের ছাইটুকু পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে রাখতে চায়নি, মাটিতে পড়তে দিতে চায়নি, সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন বন্ধুরা। আর সেই ইঙ্গিতটা কোন দিকে যাচ্ছে, সিবিআই কিংবা ইডির তদন্ত কোন পথে ধাওয়া করেছে, সেটা নিশ্চয়ই এরই মধ্যে আপনারা হালকা হলেও বুঝতে পারছেন। কিন্তু বিরোধীরা তো এরই মধ্যে বোমা ফাটানো শুরু করে দিয়েছে। বিরোধীরা কিন্তু এরই মধ্যে সেই জায়গাটা একেবারে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।